আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজ বাইশে আগস্ট দুই হাজার চোদ্দ ভয়েস মেরিনা শুক্রবারের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি কোহিনুর আক্তার রিয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। চকরিয়ায় বসতবাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, নিহত এক। টেকনাফে পাঁচ হাজার পিস ইয়াবাসহ আটক দুই। ঈদগড় ঈদগাঁও সড়কে ডাকাত পুলিশ বন্দুক যুদ্ধ। খাদ্য সংকটের আশঙ্কায় কুতুবদিয়ার মানুষ। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। চকরিয়া উপজেলার ডুলাহাজারার রংমহল এলাকায় বসতবাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। এতে ডাকাতের গুলিতে শারমিন আক্তার নামের এক গৃহবধূ নিহত হয়েছে। সে ওই এলাকায় সিরাজুল ইসলামের স্ত্রী। এছাড়া গুলিবিদ্ধ সহ আরও পাঁচজন আহত হয়েছে। শুক্রবার গভীর রাত দেড়টার সময় ওই এলাকায় সৈয়দ হোসাইন সওদাগরের বসত বাড়িতে ডাকাতির ঘটনাটি ঘটে। এ সময় নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ অন্তত পাঁচ লক্ষাধিক টাকার মালামাল লুট হয়েছে বলে অভিযোগ করেছেন বাড়ির মালিক। এ ঘটনায় জড়িত কোনো ডাকাত গ্রেফতার হয়নি। টেকনাফে পাঁচ হাজার পিস ইয়াবাসহ দুজনকে আটক করেছে পুলিশ। টেকনাফ থানার ওসি মুক্তার হোসেন জানান, শুক্রবার বেলা বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার নীলা এলাকায় একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে নীলা জাদিমুড়া এলাকার মৃত মোহাম্মদ আলীর ছেলে মকবুল আহমদ ও রঙ্গিখালী এলাকার মৃত সেকান্দার আলীর ছেলে নূর মোহাম্মদকে দেহ তল্লাশি করে পাঁচ হাজার পিস ইয়াবাসহ আটক করা হয়। রামুর ঈদগড় ঈদগাঁও সড়কের পানির ছড়া ঢালায় পুলিশ ডাকাত গুলি বিনিময় হয়েছে। ডাকাতের গুলিতে সাদ্দাম হোসেন নামে এক পুলিশ সদস্য আহত হয়েছেন। তাকে কক্সবাজার জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। ঈদগড় ইউপি চেয়ারম্যান ফিরোজ আহমদ ভুট্টু জানান, সকালে পানের ছড়া ঢালাই সড়কে ব্যারিকেড দিয়ে ডাকাতির প্রস্তুতিকালে ডাকাত পুলিশের মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে পুলিশ ডাকাতের মধ্যে চোদ্দ রাউন্ড গুলি বিনিময় হয় এবং ডাকাতের গুলিতে এক পুলিশ আহত হয়। দর্শক, এবার নিচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছে একটু পরেই।
বিরতির পর ভয়েস মেরিনা সংবাদে আবারও আপনাদের স্বাগতম। বেড়িবাঁধের বিস্তীর্ণ এলাকা সম্পূর্ণ খোলা অবস্থায় পড়ে আছে, যেখানে আছে তাও জোয়ার ঠেকানোর মতো নয়। কেমনে রক্ষা করব জানমাল ও সহায় সম্পদ? আউশ ফসল তো বিনষ্ট, আমনের সময়ও চলে যাচ্ছে, কি খাবে? এ নিয়ে চরম আতঙ্ক উৎকণ্ঠায় কৃষক সহ সর্বস্তরের মানুষ। এই অবস্থায় কক্সবাজারের অবহেলিত দ্বীপ উপজেলা কুতুবদিয়ায় অনিশ্চিত হয়ে পড়েছে চাষাবাদ। বর্ষার শুরু থেকে উপর্যুপরি সামুদ্রিক জোয়ারে লোনা পানির দ্বীপের অধিকাংশ এলাকা প্লাবিত হয়ে বিনষ্ট হয়েছে কয়েক হাজার হেক্টর আউশ ফসল। এই দুর্দিনে চাষিরা ভাবছিল জরুরি বাঁধ নির্মাণের ব্যবস্থা হলে অন্তত লেট আমন চাষে ঝুঁকবে, কিন্তু এখনো পর্যন্ত বাঁধ নির্মিত না হওয়ায় তারা খাদ্য সংকটে ভুগছেন। কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয়েছে ইংরেজি অনুষদের প্রথম সেমিস্টার সমাপনী অনুষ্ঠান। বাইশে আগস্ট বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর মোহাম্মদ আবুল কাশেম। এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান সাদাত জানান খান মারুফ। অনুষ্ঠানে বক্তারা প্রথম সেমিস্টারে ভালো ফলাফল ও একাডেমিক উৎকর্ষতা অর্জনের জন্য শিক্ষার্থীদের অভিনন্দন জানান। আগামী সাতাশে আগস্ট কক্সবাজার সদর রামুর সাংসদ সাইমুম সরোয়ার কমলের পিতা ওসমান সরোয়ার আলম চৌধুরীর মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুর দুইটায় ওসমান সরোয়ার আলম স্মৃতি পরিষদ ইসলামপুর বটতলী বাজারের নিজস্ব কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। দর্শক, শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। চকরিয়ায় বসতবাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, নিহত এক। টেকনাফে পাঁচ হাজার পিস ইয়াবাসহ আটক দুই। ঈদগড় ঈদগাঁও সড়কে ডাকাত পুলিশ বন্দুক যুদ্ধ। খাদ্য সংকটের আশঙ্কায় কুতুবদিয়ার মানুষ। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।